আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এমন একটা নোটিশ নিয়ে আলোচনা করব যে নোটিশটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য এই নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। তবে শিক্ষার্থী, এই নোটিশের মধ্যে কি লেখা আছে এই বিষয়গুলো আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সেজন্য আমি আপনাদের বলবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য এই নোটিশটি আপনার গ্রহণযোগ্য এবং কিভাবে আপনারা নোটিশটি আপনারা পড়ে আপনারা আপনাদের কাজগুলো করবেন সেই বিষয়টি শিক্ষার্থী আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমত শিক্ষার্থী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল এর ছিয়াত্তরতম সভার সুপারিশ, অর্থাৎ সিদ্ধান্ত নং হইল ছয় মোতাবেক রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের ডিনেবো রেজিস্ট্রেশনের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান প্রসঙ্গে। এখন অনেকে বলবেন, স্যার ডিনেবো জিনিসটা কি? আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা বিভিন্ন প্রোগ্রামে এসএসসি, এইচএসসি বা বিএ বিএসএস প্রোগ্রামে পড়াশোনা করেন, আপনাদের রেজিস্ট্রেশনের একটি মেয়াদ থাকে। যেমন এসএসসি এইচএসসির মেয়াদ হলো আপনার সর্বোচ্চ পাঁচ বৎসর, সর্বনিম্ন দুই বৎসর। কিন্তু এখন দেখা গেল কোনো শিক্ষার্থী আপনি এই পাঁচ বৎসরের মধ্যে আপনার কোর্স আপনি সম্পূর্ণ করতে পারেননি, হয়তোবা আপনার এক সাবজেক্টে খারাপ রয়েছে বা ফেল করেছেন বা দুই সাবজেক্টে ফেল করেছেন, এরকম কোনো সমস্যা হয়েছে। কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আপনার এমন একটি কার্যকরী সিদ্ধান্ত নিয়েছে যাতে করে ওই সমস্ত শিক্ষার্থীদের সার্টিফিকেট থেকে যেন তারা বঞ্চিত না হয়, সেজন্য আপনাদের কিভাবে সার্টিফিকেট দেওয়া যায় সেই জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি সিদ্ধান্ত নিয়েছে, যাদের সেভেন্টি পার্সেন্ট কোর্স সম্পূর্ণ থাকবে, অর্থাৎ আপনার দশটা সাবজেক্টের মধ্যে কমপক্ষে সাতটা সাবজেক্টে যদি পাস থাকে, তাহলে বাকি ওই তিনটা সাবজেক্ট আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হলেও আপনি কি পরীক্ষা দিতে পারবেন। সেই সিদ্ধান্তটা আগে ছিল সেভেন্টি পার্সেন্ট, কিন্তু আজকের নোটিশে আমি আপনাদেরকে বলবো যে এখানে সেভেন্টি পার্সেন্ট নয়, এখন হলো ফিফটি পার্সেন্টে চলে আসছে। সেজন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আমরা বিষয়গুলো যদি পড়ে আমি আপনাদের একটা একটা করে পার্ট বুঝাই, আপনারা বুঝতে পারবেন।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের ছিয়াত্তরতম সভার সিদ্ধান্ত মোতাবেক রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের বিশেষ বিবেচনায় পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদানের বিষয়ে নিম্নোক্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কি সিদ্ধান্ত গৃহীত হয়েছে? বিষয়টা হলো, এক, একাডেমিক কাউন্সিলের ছিয়াত্তরতম সভার সিদ্ধান্ত ছয় মোতাবেক সকল প্রোগ্রামের ক্ষেত্রে সকল প্রোগ্রামের ক্ষেত্রে এখানে not only S S C, H S C, B A, B S S, এখানে অনার্স, মাস্টার্স, অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যতগুলো প্রোগ্রাম চালু রয়েছে সকল প্রোগ্রামের ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রোগ্রামের শিক্ষার্থী পঞ্চাশ পার্সেন্ট কোর্স বা বিষয় সম্পূর্ণ করেছেন, কেবলমাত্র সেই সকল শিক্ষার্থী অবশিষ্ট কোর্স বা বিষয়ের ডিনেভো রেজিস্ট্রেশনের মাধ্যমে সংশ্লিষ্ট কোর্স বা বিষয় বিষয়ে কোর্স ফি প্রদান সাপেক্ষে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। অর্থাৎ আপনারা যারা পঞ্চাশ পার্সেন্ট কোর্স আপনি সম্পূর্ণ করেছেন কিন্তু আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ চলে গেছে, কিন্তু এখন আর আপনি রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, ওই সমস্ত শিক্ষার্থীরা, অথবা আপনার এক বিষয় বা দুই বিষয়ে আপনার ফেল আছে বা পরীক্ষা দিতে পারেননি কিন্তু রেজিস্ট্রেশনের মেয়াদ চলে গেছে, এখন আপনি যদি চান তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। তবে কারা কারা পারবেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দুই নম্বর যে বিষয়টি সেখানে উল্লেখ করা হয়েছে, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঁচিশে যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়েছে, অর্থাৎ চব্বিশ পর্যন্ত আপনি পরীক্ষা দেওয়ার সময় ছিল, কিন্তু আপনি এখন আপনি পঁচিশে পরীক্ষা দিতে পারবেন না, তারা উক্ত সিদ্ধান্তের আলোকে রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার পরবর্তী তিন বছরের মধ্যে ডিনেভো রেজিস্ট্রেশন করে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। অর্থাৎ চব্বিশ পর্যন্ত আপনি পরীক্ষা দিতে পেরেছেন বা রেজিস্ট্রেশনের মেয়াদ ছিল, কিন্তু পঁচিশে আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ নেই। এখন শিক্ষার্থী আপনি তিন বছর আপনি সুযোগ পাবেন যদি আপনার পঞ্চাশ পার্সেন্ট কোর্স যদি আপনার সম্পূর্ণ হয়। পঞ্চাশ পার্সেন্ট বলতে আপনার সাবজেক্ট যতগুলো তার অর্ধেকটি সাবজেক্ট যদি আপনি পাশ করে থাকেন। পুনরাদেশ পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পরবর্তীতে রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীগণের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ এই বিষয়টি আমি বলতে চাচ্ছি শুধু এটা পঁচিশের না, ধরেন কারো আপনার পঁচিশে মেয়াদ শেষ হলো পারবে না, বা ছাব্বিশে পারবে না, যারাই পারবে না, যাদেরই মেয়াদ শেষ হবে তারা তখন থেকে আপনার তিন বছর সময় এই ডিনেভো রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এখানে এই কথাটি এভাবে বলা হচ্ছে, পুনরাদেশ মানে পুনরায় কোনো ধরনের প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি প্রকাশিত না হওয়া পর্যন্ত এই রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। উক্ত সিদ্ধান্তের প্রেক্ষিতে এখানে ক খ দুইটি বিষয় এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, আপনারা খেয়াল করবেন। একাডেমিক কাউন্সিলের ছিয়াত্তরতম সভার সিদ্ধান্ত নং ছয় অনুযায়ী এইচএসসি প্রোগ্রামে প্রোগ্রামের আঠারো বেসের রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ যে সকল শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রোগ্রামের পঞ্চাশ পার্সেন্ট কোর্স বা বিষয় সম্পূর্ণ করেছে, কেবলমাত্র সেই সকল শিক্ষার্থী শেষবারের মতো অবশিষ্ট কোর্স বা ডিনেভো রেজিস্ট্রেশনের মাধ্যমে আসন্ন এইচএসসি পরীক্ষা পঁচিশে অংশগ্রহণ করতে পারবে। আর আঠারো বেসের শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে পরীক্ষায় অংশ পরীক্ষায় রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়েছে। তা আঠারো বেসের যে শিক্ষার্থী সকল আঠারো বেসের যে সকল শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রোগ্রামের পঞ্চাশ পার্সেন্ট কোর্স বা বিষয় সম্পূর্ণ করেছে, সেই সকল শিক্ষার্থীগণ একাডেমিক কাউন্সিলের ছিয়াত্তরতম সভার সিদ্ধান্ত ছয় অনুযায়ী ডিনেভো রেজিস্ট্রেশন করে অর্থাৎ পঁচিশে, ছাব্বিশে এবং সাতাশে অংশগ্রহণ করতে পারবে। কারণ বিষয়টা এরকম, যারা আঠারো বেসের তাদের আপনার মেয়াদ শেষ হয়েছে আপনার চব্বিশে, অতএব তারা যদি চায় তাহলে এখন আপনার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন বছর রেজিস্ট্রেশন করে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ পঁচিশেও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, ছাব্বিশেও পারবে এবং সাতাশেও পারবে। যদি কোনো কারণে পঁচিশে পাশ না করতে পারে তাহলে ছাব্বিশে, ছাব্বিশে না পারলে সাতাশে। একইভাবে তারপরে যারা উনিশ বেসের হবে তাদের জন্য প্রযোজ্য হবে ছাব্বিশ, সাতাশ, আটাশ। যারা বিশ বেসের হবে তাদের জন্য হবে সাতাশ, আটাশ, উনত্রিশ। এইভাবে এই প্রক্রিয়াটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলতে থাকবে। তবে এখানে কিছু বিষয় আমি আপনাদেরকে স্পষ্ট করে বলবো। তবে এবারের আবেদন ওই আগের মতো আবেদন করা যাবে না। উল্লিখিত ক ও খ এর শিক্ষার্থীগণ, ক ও খ এর শিক্ষার্থীগণ বলতে যে বিষয়টি বোঝানো হচ্ছে, এইচএসসি পরীক্ষার্থী যারা পঁচিশে অংশগ্রহণ করবে তাদের দেখেন পঁচিশের জন্য তিরিশ বারো দুই হাজার চব্বিশ ইন তারিখ থেকে বিশ এক দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত তারিখ পর্যন্ত কোর্স ফি ডিনেবো বা পুনঃরেজিস্ট্রেশন ফি বাবদ কোর্স প্রতি মানে প্রতি কোর্স প্রতি মানে প্রত্যেক বিষয়ের জন্য আটশত অষ্টআশি টাকা বা আটাশি টাকা ও ব্যবহারিক কোর্সের ক্ষেত্রে প্রতি বিষয়ে একশত পঁচিশ টাকা, যদি ওই কোর্সগুলো যদি ব্যবহারিক পরীক্ষা থাকে তাহলে আরও একশত পঁচিশ টাকা। নম্বরপত্র, সনদপত্র ফি, প্রশংসাপত্র ফি বা একাডেমিক ক্যালেন্ডার ফি সাতশত টাকা। অর্থাৎ আপনি কিভাবে টাকা জমা দিবেন, আপনি হিসাব করবেন আপনার কয়টা সাবজেক্ট, সেজন্য প্রতি সাবজেক্টের জন্য আপনি হিসাব করবেন আটশত আটাশি টাকা। দ্বিতীয়ত, ওই সাবজেক্টগুলোর মধ্যে যদি কোনোটায় আপনার ব্যবহারিক থাকে তাহলে যে কটা ব্যবহারিক থাকবে ততটি একশত পঁচিশ টাকা। মানে আপনার টোটাল সাবজেক্ট পাঁচটা, তাহলে পাঁচ গুণন আটশত আপনার আটাশি, এটি গুণ করবেন, গুণ করে একটা অ্যামাউন্ট আসবে। এখন যদি আপনার আবার আটটার পাঁচটার মধ্যে যদি আবার দুইটা আপনার ব্যবহারিক থাকে তাহলে আরও একশত পঁচিশ টাকা করে দুইশো পঞ্চাশ টাকা এর সাথে যোগ করবেন। তার সাথে আপনার টোটাল নম্বরপত্র ফি, সনদপত্র ফি, প্রশংসাপত্র ফি, একাডেমিক ক্যালেন্ডার টোটাল আবার আরও আপনাকে সাতশত টাকা দিতে হবে। কিন্তু রেজিস্ট্রেশনের জন্য এখানে ডিন ওপেন স্কুল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর এক হাজার সাতশত পাঁচ বরাবর আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে কোনো আবেদন করা যাবে না, আপনাকে সরাসরি অফলাইনে আপনাকে আবেদন করতে হবে। আর এর জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত যে ব্যাংক, বিশেষ করে সোনালী ব্যাংক বা জনতা ব্যাংক বা আপনার এইরকমভাবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ব্যাংকগুলো নির্ধারিত আছে সেই ব্যাংকের মাধ্যমে আপনার ব্যাংকে জমা প্রদান করে ফি জমাদানের রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা বলবেন, স্যার তাহলে কিভাবে বুঝবো যে আমার কোন ব্যাংকে কোথায় আবেদন আছে? আপনি প্রথমত দেখবেন আপনার স্কুলটা কোন জেলাতে আছে, ওই ওই স্কুলটি কোন উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্রের অধীনে আছে। যদি উপ আঞ্চলিক কেন্দ্রের অধীনে থাকে তাহলে আপনি সেই উপ আঞ্চলিক কেন্দ্রে যোগাযোগ করবেন। উপ আঞ্চলিক কেন্দ্রে যেয়ে আপনি বলবেন যে আমার স্কুল হলো আপনার, ধরেন আপনি বললেন যে যে শেরেবাংলা নগর, বা আপনি বললেন যে আপনার একটা স্কুলের নাম আপনি বলবেন, ওই স্কুলের নাম বলে যদি আপনি বলবেন তাহলে আমার স্কুলের কোন ব্যাংকের কোন শাখায় টাকা জমা দিতে হবে, তখন সেখান থেকে আপনাকে বলে দিবে এই হলো আপনার ব্যাংকের রসিদ, এই ব্যাংকের রসিদের মাধ্যমে আপনি এই ব্যাংকে টাকা জমা দিবেন। পরে জমা দিয়ে সেখানে চারটা পার্ট থাকে, ব্যাংক আপনার কাছ থেকে দুইটা পার্ট রেখে দিবে আর দুইটা পার্ট আপনাকে দিয়ে দিবে। দুইটা পার্টের একটা পার্ট আপনি নিজের কাছে রেখে দিবেন, আরেকটা পার্ট আপনি যা আবেদন করবেন সেই আবেদনের সাথে যুক্ত করে দিবেন। তারপরে শিক্ষার্থী, আমি বিষয়গুলো এখানে চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তী বিষয় যেটি, রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের পঁচিশ সালে অনুষ্ঠিতব্য কোনো পরীক্ষা পুরাতন সিলেবাসে অনুষ্ঠিত হবে না। এখন ধরেন আপনি পঁচিশে অংশগ্রহণ করবেন বা ছাব্বিশে অংশগ্রহণ করবেন বা সাতাশে অংশগ্রহণ করবেন। এখন আপনি ভাবতে পারেন, স্যার তাহলে আমি কোন সিলেবাসে আমি পরীক্ষা অংশগ্রহণ করব? আমি আপনাদের বলবো, আপনি যেই বেসেরই হন না কেন, অর্থাৎ পঁচিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হলে পঁচিশ সালের স্বাভাবিক নিয়মে শিক্ষার্থীরা যে নতুন সিলেবাসে পরীক্ষায় অংশগ্রহণ করবে, আপনাকেও ওই একই প্রশ্নে একই সিলেবাসে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি ছাব্বিশে অংশগ্রহণ করেন তাহলে ছাব্বিশের স্বাভাবিক নিয়মে শিক্ষার্থীরা যে সিলেবাসে পরীক্ষা অংশগ্রহণ করবে, আপনাকেও ওই একই সিলেবাসে আপনাকে একই প্রশ্নে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই বিষয়টি এখানে স্পষ্ট করে বলা হয়েছে। যাই হোক, আসলে বিষয়টি আমি আপনাদের চেষ্টা করেছি জানানোর জন্য, সেই জন্য আমি বলবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আপনারা ভিডিওটিতে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাও জানাবেন। আর তারপর যদি কারো বুঝতে অসুবিধা হয় zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।